এটা খুলছো?
হ্যাঁ, সবই তো খুলতে হবে। এখন এখন আমার কাটার সময় হবে না, সবগুলো এমনি।
কি এটা? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
এই যে দেখো কি কত বড় বড় সাইজ দেখো। আমি এখন এরকম করে রেখে দেবো ধুয়ে, মানে কাটবো না, ঠিক আছে, ধুয়ে রেখে দেবো, কালকে সকালবেলা কাটবো।
হুম,
এই এখন বাজে রাত দশটা, এখন কাটা সম্ভব? একদিকে
এ কি, এ কত চিংড়ি মাছ নিয়ে এসছো তুমি?
তুমি জানো না কত দূর গেলাম, অত দূরত্বে যদি নিয়ে আসি একটু বেশি করে না আনি, আমি তো রোজ যাবো না না।
হ্যাঁ, কি বাবা, এ তো পুরো গামলাই ভর্তি হয়ে গেল।
এ চার কিলো চিংড়ি মাছ, এ না চার কিলো না পাঁচ কিলো।
তুমি এক এক কাজ করো, একটা
আমাদের জন্য প্রথমে চার কিলো নেওয়া হয়েছিল, ভাইয়ের জন্য এক কিলো নেওয়া হয়েছে। ওরে ফোন করলাম, ও নেবে না। কুল মিলায় পাঁচ কিলো চিংড়ি মাছ হয়েছে।
তুমি এক কাজ করো, একটা মাছ নিয়ে তোমার হাতের পরে রেখে লম্বা করো, তাহলে তো বোঝা যাবে।
দেখো
ওইভাবে না, ওইভাবে না, একটা মাছ হাতের থেকে মাপ মাপো, দেখি কত লম্বা হয় মাছটা।
বিভিন্ন রকমের মাছ, ছোট বড়।
আচ্ছা হ্যাঁ, ওইটাই, হ্যাঁ ওইখান থেকে মাপো, দেখো কতটা হচ্ছে।
এই এই যে এই দেখো,
পুরো আঙুলের মাথার থেকে হাতে মানে শাখা সাইড পোছা, হাতের পোছা ছাড়িয়ে চলে যাচ্ছে, তাহলে বোঝো কত বড় বড় মাছ।
হুম,
এমনি ভিডিও তো ছোট ছোট দেখা যায়, সেজন্য বলছে।
ক্যামেরাতে ওরকম ছোট মনে হয়।
হ্যাঁ, আরো কি মাছ দেখি?
আরো তো আছে মাছ, এগুলো বের করবো আমি।
এ তো গামলা ভর্তি তোমার তো চিংড়ি মাছ হলো, আর এটা তো পাবদা মাছ।
এই যে পাবদা মাছ, পাবদা মাছ হচ্ছে আমার বর সেরকম ভালো খায় না, ওই জন্য মাত্র আধা কিলো নিয়ে এসেছি। পাঁচটা পাবদাতে পাঁচশো গ্রাম হয়েছে, একবারে খাওয়া যাবে আমাদের।
ছশো গ্রাম হয়েছে, পাঁচশো একটু বেশি হলো না?
হ্যাঁ ছশো, ছশো কত গ্রাম যেন।
ছশো। বড় বড় পাবদা,
আর এইগুলো হচ্ছে আমার বরের ফেভারিট পার্শে মাছ, সাইজগুলো অনেক বড় বড়।
পার্শে মাছ নিয়ে আসলো। বড় বড় সাইজ আছে কিন্তু।
আমার বর দেখিনি যে পার্শে মাছ আছে ওখানে। আমরা চলে আসছিলাম, তখন ওনাকে বললাম যে ওখানে পার্শে মাছ আছে চলো। উনি আমাকে টেনে নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে পার্শে মাছের কথা শুনে। আর এটা দেখো, এটা হচ্ছে বান মাছ।
দেখো তো না কেটে নিয়ে আসলে ভালো তো, বুঝলে?
তো আমি পরিষ্কার করে নিতাম। এই যে এই যে দেখছো না কালো কালো সব আঁশ, এ তুলতে আমার মানে বিশাল অসুবিধা হবে।
হুম, একদম তাজা মাছ বুঝলে, দেখো একদম তাজা, একদম জ্যান্ত।
এই দেখো বড় বড় পিস করেছে। বান মাছটা খাই, হুম, আবার কিরকম যেন ঘৃণা লাগে, পিস গোল গোল না, ওই জন্য।
সাপ সাপ।
হ্যাঁ সাপ সাপ মনে হয়। আর কুচে মাছ তো দূরের কথা, ও কোনোদিন হাতেও লাগাবো না।
এটার মধ্যে কি মাছ?
এটার ভিতরেও মাছ জানো?
টোনা মাছ। একটা টোনা মাছটা আনা হয়েছিল।
হ্যাঁ সে টুনা মাছ। কিসের ভিতরে রাখি বলো দিন?
আর একটা ইয়ে করো, ঢেলে দাও,
এতে রাখি, এর উপরে ঢালি। দেখো আমি এত গামলা নষ্ট করবো ধোবে কে? এই যে এই মাছটা ইলিশ মাছের মতন লাগে, ওই জন্য যে বাড়ি যাই নিয়ে আসি। হালকা টকটক লাগে কিন্তু ইলিশ মাছের মতন।
ভালো লাগে টেস্টটা।
হুম, এখন এই মাছগুলো ধুয়ে টুয়ে রাখতে হবে। আর কিছু চিংড়ি মাছ কাটবো আধা কিলো মতন ভেজে খাওয়ার জন্য। এখন রান্না করার টাইম নেই, বিভিন্ন রকমের মাছ ভাজা খাওয়াবে এখন। ঠিক আছে, কত মাছ নিয়ে এসেছি। আসলে আমরা কলকাতা কলকাতা না দিল্লি যাই তো দূরে বাড়ি থেকে, ওই জন্য অনেক ধরনের মাছ আনতে হয়। অনেক দূরে গেলে তো রোজ রোজ যাওয়া যায় না, একেবারে নিয়ে আসি, ওই পনেরো কুড়ি দিন মতন চলে যায়। দেখো আহ কত আরো একটা জিনিস এনেছি, তা তো বললাম না।
কমসে কম
আসো আসো আসো, আসল জিনিসটাই দেখাইনি।
দশ কিলো পনেরো কেজি, দশ পনেরো কিলো মাছ নিয়ে এসছো তুমি আজকে, জানো?
এই দেখো আসল জিনিস দেখো, এগুলো হচ্ছে
এইগুলো কি বলো তো বন্ধুরা, তোমরা বলতে পারো এগুলো কি?
একদম মুরগির বাচ্চার মতন, কি সুন্দর দেখো। আমাদের কি ভালো লেগেছে, আনা মাত্র আমার ছেলে জল দিয়ে দিয়েছে।
এই দেখো,
বাবা এর ভিতরে কিছু দিতে হবে, কাপড় টাপড় দেখ ওর ভিতরে পা ঢুকে যাচ্ছে আর ওর লড়খড়াচ্ছে। ঘাস নিয়ে এসো ভাই। ঘাস কোথায় পাবি এখন, কালকে সকালে ছাড়া কিচ্ছু হবে না।
এগুলো আমরা পোষার জন্য নিয়ে এসছি।
হুম, আমি পুষবো তার জন্য।